কি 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 কি।
এই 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 এই।
তবে তোমাকে বলতেছি, তুমি মন দিয়ে শ্রবণ করো।
হ্যাঁ বলো বলো। বেশ,
ও ভালো কোথায় তোমার বাড়ি যুবক হে?
হ্যাঁ হ্যাঁ,
ও ওরে যুবক কোথায় তোমার ঘর?
আচ্ছা
কে বা তবে মাতা পিতা, কি নাম হয় তোমার?
বেশ,
কে বা তোমার মাতা পিতা?
হ্যাঁ বলো,
এই যুবক, ওরে কোথায় তোমার বাড়ি যুবক, কোথায় তোমার ঘর?
হ্যাঁ বলো। আচ্ছা,
আরে কেবা তোর জন্মদাতা কি নাম তো?
ও আমার পিতা মাতা নাম শুনবে?
হ্যাঁ
তবে বলি কি, তবে আমার কাছে শোনা, তবে বলতেছি ও তবে সাম্পো লাতে বাড়ি আমার ওরে পিতায় চন্দ্র সনকা নামে মাতা গো আমি লক্ষিন্দর, সনকা নামে মাতা গো আমার আমি। এই ছেড়ি ওই চাম্পলাতে বাড়ি আমার পিতা চন্দ্রধর, আরে সনকা নামে মাতাই আমার, আমি লক্ষিন্দর।
হ্যাঁ, হয় হয়। ও তাই নাকি?
হ্যাঁ বেশ, আচ্ছা তাই বুঝি, কিন্তু আমার তো একা একা ভালো লাগে না।
ওরে যুবক, ওরে যেমনি তোমার রূপ চেহারা তেমনি তোমার নাম আমাকে অনেক ভালো লেগেছে। তাই নাকি?
হ্যাঁ তাই বলি,
আমিও তো চশমা ছাড়া দেখতে পাই না, চশমা ছাড়া দেখতে পাই না।
চশমা ছাড়া এই ছেড়ি,
তুমি কালা না ধলা আমি তো কিছুই বুঝতেছি না,
হ্যাঁ তুমি দেখতে পাবে কিভাবে? তোমার তো চোখ থাকলে সেটি দেখতে পাবে।
হ্যাঁ চাচুকা
হ্যাঁ তাই নাকি?
কি কালা। হ্যাঁ
বেশ, তুমি এটা খুলে ফেলো। হ্যাঁ
বা হ্যান্ডসামই আছি।
এই শোনো, আজ আমার পরিচয় নিয়েছ তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো কিছু কর্তব্য রয়েছে। আজ বলো না, আমি তোমায় কি নামে ডাকবো?
কেন ওই চাংড়ি ওই চাংড়ি কবু?
তাই বুঝি।
হ্যাঁ,
শোনো, জীবনে স্কুল করেছো কিন্তু পড়াশোনা করোনি, হ্যাঁ তার জন্য সব বলতেছ তাই নাকি?
না না না, প্রতিদিনে বাদাম ভাজা খাবার এসে।
বুঝতে পারতেছি। তাই বলি কি, তবে আমার কাছে শোনো, ও তবে কারে ঘরে শুন, ওরে কন্যা কোথায় তোমার ঘর,
বলো বলো।
কে বা তোমারে পিতা গো মাতা, কি নাম তোমার?
তাই
ও হায় রে, কে বা তোমারে মাতা পিতা, কি নাম? এই সেরি, আজি কারমা ঘরের সুন্দর কন্যা, তুমি কোথায় তোমার ঘর?
হ্যাঁ, হায় হরে,
আরে কে বা তোমার পিতা মাতা, কি নাম?
তোমার কি বলতে হবে?
অবশ্যই।
তবে কি বল জানো?
হ্যাঁ বলো বলো।
ও ভালো ব্রাহ্মণেরা
হ্যাঁ
আমি গো
বেশ বেশ।
ও ওরে যুব থাকি বন্দরে,
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা,
নাম কি আমার অপর নারায়ণী বলি লামে তোমার।
বেশ, তাই বুঝি।
হ্যাঁ হ্যাঁ, নাম কি আমার অপর নারায়ণ বলি।
আচ্ছা হ্যাঁ বেশ সুন্দর। হ্যাঁ
ওরে
হ্যাঁ বলো।
এই যুব, ওরে ব্রাহ্মণের কন্যা আমি থাকি চিনির বন্দরে, আরে নামটি আমার আপন নারায়ণী।
হ্যাঁ চিনির বন্দরে। আচ্ছা,
এই বলিলাম যে তোমাকে
এই ছেড়ি, এই ছেড়ি, আজ তুমি এসব কি করলে? হ্যাঁ এই কোথায়, কোথায় পালাচ্ছ?
কি হলো তোমাদের?
স্কুল থেকে পালাচ্ছে গো, কি করতেছো?
মা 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 মা, এ ফেলাট উঠেছে, ফেলাট।
লাগান করবে নাকি?
কি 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 কি
এই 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 তোমার খোলা তাকে পড়ে নেই? হ্যাঁ, এই শোনো, স্কুলে কি তোমার টিফিন দিয়েছে?
কি
হ্যাঁ, কেন খেলা আগত?
টিপিন মায়ের বাপ খেলা আগো। কি কি
এই শোনো, আমার কথা শোনো আগে, তোমার খেলা বন্ধ করো। স্কুলে কি কোনো মাস্টার এসেছে বা তোমার কেউ টিফিন দিয়েছে তুমি খেতেছো?
এই মুখ সামলে কথা বলে, দূরে থেকে কথা বলে, বুঝতে পেরেছো?
আমি তুমি থেকে কথা বলবো।
তুমি কিসের গায়ে পরে ঝগড়া করতেছো?
ও আমি ঝগড়া করতেছি?
কি কারণে ঝগড়া করতেছো?
এ তুমি আগে বলো কি কারণে আমার বই খাতা ফেলেছো?
হ্যাঁ মরে যাই মরে যাই, আমি নাকি খাতা কলম ফেলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কে ফেলেছে তো? হ্যাঁ,
চলো আমি খেলা করবো। কিত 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 কিত।
এই শোনো, তুমি কি কারণে আমার বই খাতা ফেলেছো সে কথা বলো।
এ কি বলতে তোমাকে একটা কথা কথা বলতে হয়।
আমি ঠিকই বলেছি, আজ কথা বলতে বলতে তুমি নিজে হস্তে আমার বই খাতা নিয়েছো, নিজে ফেলেছো, বলে তুলে দেবে।
এই যুবক, আজ কেন তুমি গায়ে ঝগড়া করতেছো?
আমি ঝগড়া করতে চাই না, ঝগড়া করছিও না। আজ তুমি নিজেই ফেলেছো, তাই এখনো সময় রয়েছে, আজ মিথ্যা রচনা না করে বলো, বলো তুমি আমার বই খাতা তুলে দিবে কি না?
এ শোনো, আমি ফেলে দিয়েছি, কিন্তু আমি তুলে দিতে পারবো না, পারবো না, পারবো না।
হ্যাঁ বলো। হ্যাঁ, কেন পারবে না? হ্যাঁ, তবে তুমি পারবে না তাহলে ফেলেছো কেন?
ফেলে দিয়েছি, ভালো লেগেছে তাই ফেলে দিয়েছি।
ও তাই বুঝি, তাহলে তুলে দিবে না কি?
হ্যাঁ এই শোনো, হয়তো তুমি জানো না, হয়তো তোমার এই জিনিসটা ভালো আছে, এখানে কি চুলকালে ঘা হবে?
আচ্ছা, হ্যাঁ, কেন হবে?
ঘা হবে না? সেলে কম তোমাকে না বলালে তুমি কি আমার সঙ্গে ঝগড়া করবি?
ও তাই, তুমি তার মানে দাদা ওর সঙ্গে ঝগড়া করার জন্য বই খাতা ফেলেছে।
হ্যাঁ ও তাই নাকি?
এ শোনা, তোমার সঙ্গে আমি ঝগড়া করতে চাই না। হ্যাঁ
আমিও চাই না তোমার সঙ্গে নিজের ভাত খেয়ে পড়ার সঙ্গে ঝগড়া করা। আমার বয়ে গিয়েছি, আমি আর খেলা করবো না।
তাই বেশ। এই অপর্ণা, তবে কি জানো, তুমি ভালো করে জানো না হয়তো যে লখাই ভালো করে জানে আজকে তোমার হস্তে কিভাবে বই খাতা তুলে নিতে হয়।
হ্যাঁ কি?
তাই দৃষ্টি করে দেখো আমি কিভাবে তুলে নিচ্ছি।
তবে তুমি আমাকে খেলতে দিবে না?
না, কখনোই হতে পারে না।
তো তুমি খেলাও, আমি দেখি।
আমি খেলবো না, তোমাকেও খেলতে দেবো না। তাই কথাই বলে কি জানো, তবে আমার কাছে শোনো, ওই বড় পরে
কি বলবে কি বলবি? হ্যাঁ তাই নাকি?
এবারে পরে হস্তেরি বই আমার যাই রে। ওই ওই ও তুই আদরে তুই
মুখ সামলে কথা বলবি,
ওরা তুলে দিবে কিনা?
আমি পারবো না।
আজি পড়বে হস্তিরে বই আমার যাচ্ছে গড়াগড়ি। আরে বই খারাপ তুলে যাচ্ছে তুই রে বাবা, বুঝতে পারছি রে।
এই মুখ সামলে কথা বলবি। আমি তোমাকে শুরু থেকে যুবক বলতেছি, তোমাকে ছেড়ি বলতেছি।
আচ্ছা, তো কি বলবো, কি হয়েছে, কি বলতে চাও?
তুমি জানো ছেড়ি বলো শাস্তি কি? তবে আমি কি জানো, ওই ওরে কাকে ছেড়ি বলিস বালা তুই জানি আর গা হ্যাঁ
আমি আমি
কাকে ছেড়ি বলিস বালা তুই বানিয়ে রে পাগল, ও তোর মতো আছে কত রে আমারই আছে।
অবশ্যই আজ সাবধানে কথা বলবে। আজ একের পর এক বড় বড় কথা বলে যাচ্ছ, পড়াশোনার কোনো নামগন্ধ নেই।
এই তুই তোমরা তোর বাপ তোমরা তোর 14 গোষ্ঠী তোমরা
হ্যাঁ ঠিকই বলেছ, আরে বলতেই পারো তাই না? আমার যদি পিতা মাতা থুবড়া হয় তাহলে তোমার কি হবে বলো দেখি? তোমারও তো হতে পারে না। তাই তুমি জানো আজ এ থুবড়া কি করতে পারে, কি করবো জানো?
কি করবি?
তবে আমার কাছে শোনো মাস্টার, যদি থুবড়া বলেছে আজকে থুবড়া নাম ঘুচাতে হবে। হ্যাঁ এই অপর্ণা, তাই কি বলি জানো?
হ্যাঁ
তবে আমার কাছে শোনো, এইবার থুবড়া থুবড়া বলেছে। থুবড়া থুবড়া বলে থুবড়া বলিস না রে, আরে বিয়ে করে লয়ে যাবো চম্পকলা ভুবনে।
ওই ওরে আম পাকা জাম পাকা আরো পাকা রে, ওরে আম পাকা জাম পাকা আরো ওরে আম পাকা জাম পাকা আরো পাকাবি, এই তোর মতো কথা শুনে পাই মাথা হ্যাঁ
অবশ্যই তোমার আজ তোমার কথা শুনে আজ মনে বড় আঘাত পেয়েছি, তাই কি বলি জানো? আমার কাছে শোনো, এবারে মন্দ কথা, এবারে মন্দ কথা বাদ দাও সেরি, শুনে আমার বাণী। আরে এখনই যে তোমায় আমি বিবাহ করতে পারি। আরে মন্দ কথা বাদ দাও, শুনো আমার বাণী।
হ্যাঁ
আরে এক্ষুনি যে তোমায় আমি বিবাহ করতে পারি।
তবে আমি কি বলি জানো?
কি বলবে?
ওরে আমি কি তোর বিয়ে করাবো?
হ্যাঁ হ্যাঁ
ওরে আমার পিছে পিছে করো না ঘে ঘে।
তাই বুঝি।
ওরে আমি কি তোর বিয়ে করাবো?
বেশ বেশ,
ওরে আমি কি তোর বিয়ে করাবো? ওরে আমি বুঝতে পেরেছো?
কি বুঝবো
আমার পিছে পিছে কুত্তার মতো ঘেউ ঘেউ করো না।
তাই? আচ্ছা বলো তো, ঘেউ ঘেউ করলে কি হবে?
হ্যাঁ,
হ্যাঁ পাবো না?
আমাকে পাবে না তো। না
বেশ শোনো, যদি বিয়ের কথা বলে ফেলেছ তাই কি বলে জানো?
বলো
তবে আমার কাছে শোনো, আজ কি করবো জানো? তাই আমার কাছে শোনো, ও যদি ও সাজো গো,
করবি? তাই নাকি?
তারপরে না কি হবে জানো?
কি বলো বলো।
ওই আরো সুন্দর লাগবে।
তাই তাই মরে যাই মরে যাই।
হ্যাঁ তাই কি বলি, ও যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে।
মায়া মায়া ওরে মায়া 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 লাগে তোমাকে আমার ভীষণ ভালো লাগে। এই হ্যাঁ,
এত মায়া তোমার, হ্যাঁ? তাই কোথায় বলে কি জানো? আরে এত মায়া কেন লাগে বুঝি না, বুঝি না। অনেক মায়া হয়ে গেছে।
শোনো, তুমি স্কুলে কটার সময় এসেছো?
স্কুলে ঠিক 9:30 এসেছি, এখন প্রায় 2টা বাজতেছে।
হ্যাঁ, আর এখন কয়টা বাজে? আর ওদের দেখো, তোমার মা তোমাকে লাখায় লাখায় বলে ডাকতেছি।
ও 4টা। তাই নাকি? শোনো, আমার মা কখনো এদিকে আসে না, আর কখনো আমায় লখাই বলেও ডাকে না।
তুমি একটিবার দেখো।
ইটের এইটা ফুটো মুখো দিয়ে
এত মানুষ মরেছে, তুই মরিবা পাই না, এটা রোমান্টিক সময় বুঝিন না।
বোঝে না, বোঝে না,
হ্যাঁ, তাহলে যখন তখন ডাকায়।
প্রেম করে বিয়ে করে নাই তো কি বুঝবি মুই।
এ ভাই এখন কুচিন যাচ্ছ, পরে ডাকাস, আর না পারলে একটা কাজ করে বেশি করে ভাত আনদিস, আমরা দুইজন যাবো আজকে।
বিয়ে হওয়ার কথা বাবা।
মাঠ কেমন এই কথা করে।
দারুয়াটা।
এই শোনা,
কি কথা রে, তুই বলে দুধ খাইস রে, এত
কি বলেছ? হ্যাঁ খাবো না,
হ্যাঁ এখনো খায়, এখনো খায়,
তোর চেহারা কেন ইঙ্গার
খাবো। এখন মনে করো ভগবানের দান, বুঝো না?
এখনো খায়, এখনো খায়।
হ্যাঁ, আর বাড়িতে তো গাই গরুর অভাব নেই।
হ্যাঁ তোমার বাড়ি তো আছেই লাগাতার।
হ্যাঁ হ্যাঁ আছি।
হ্যাঁ।
এই শোনো।
মার পেট ফুলি পালাছে দেখ।